ওই পর্যন্ত যেতে দেবো, ওই পর্যন্ত যেতে দেবো। আমরা কোনো বিশৃঙ্খলা করবো না। আপনারা ওই ওই পর্যন্ত যেতে দিন। আপনারা অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারেন না, আমাদের এভাবে আটকাচ্ছেন। অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করতে পারেন না, আপনাদের এরকম ভাবে মা বোন বউ কাউকে ছাড়ছে না, তাহলে গ্রেপ্তার করতে পারছে না, আর আমাদের এভাবে আটকাচ্ছেন। আমরা অর্ধেক এক নাবালিকাকে যেভাবে যৌন হেনস্থা করা হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা এখানে আমরা স্মারকলিপি দিতে এসেছি। সেটা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, এতটা সক্রিয়তা আপনারা যদি এই অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দেখাতেন তাহলে এতক্ষণে এতক্ষণে ভেতরে যাবো, ভেতরে ঢুকতে দিতে হবে, ভেতরে ঢুকতে দিতে হবে, ভেতরে ঢুকতে দিতে হবে আমাদের। এই শক্তিকে অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে ব্যবহার করুন, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে আপনারা সক্রিয়তা দেখান। মহিলারা ভেতরে নিচে নিন, ভেতরে নিচে নিন, বাইরে দাঁড়িয়ে হয়ে যাবে। চলো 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 চলো, আমরা ওখানে গিয়ে বসবো। আমি আমরা কোনো বিশৃঙ্খলা করে দেবো, এরকম করবেন না। এই শক্তিগুলো অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দেখান, অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দেখান, এই শক্তি অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে দেখান।
পুলিশ প্রশাসন হায় হায়, পুলিশের অত্যাচার মানছি না, মানবো না।
সব বসো, সব বসো, এখানে বসবো আমরা, এখানে বসবো, এখানে বসবো, এখানে বসবো, এখানে বসবো, সব বসো এখানে, এখানে বসো।
পুলিশের অত্যাচার মানছি না, মানবো না।
যত দাদাগিরি সব বিজেপির ওপর, যত দাদাগিরি সব বিজেপির ওপর, বসো এখানে, যত দাদাগিরি সব বিজেপির ওপর।
পুলিশের অত্যাচার মানছি না, মানবো না।
অতটুকু অতটুকু শক্তি আছে অনুব্রতের ক্ষেত্রে দেখান, দেখান অনুব্রতের ক্ষেত্রে। পুরো চন্দ্র নারী নিয়ে নিরাপত্তা দিতে পারেন না, আর এখানে আপনারা শক্তি প্রদর্শন করছেন, এখানে আপনারা শক্তি প্রদর্শন করছেন। হ্যাঁ, মহিলাদের এরকম ভাবে আপনারা
মাতরম, বন্দে মাতরম। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ। আরে ভেতরে যাও, ভেতরে চলো। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আরে অপদার্থ পুলিশ প্রশাসন বাংলা থেকে দূর হটো, অপদার্থ পুলিশ প্রশাসন বাংলা থেকে দূর হটো, অপদার্থ পুলিশ প্রশাসন বাংলা থেকে দূর হটো। আরে অনুব্রত, অনুব্রত সরকার, অনুব্রত সরকার, আরে বেসরকারি সরকার, বেসরকারি সরকার, বেসরকারি সরকার, অনুব্রত সরকার, অনুব্রত সরকার, আরে অনুব্রত সরকার, পুলিশ তুমি
জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। দিকে দিকে নারী নির্যাতন কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও, দিকে জবাব দাও। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। আরে অপদার্থ সরকার, নারী নির্যাতন সরকার, অনুব্রত সরকার লড়ছে, লড়বে। সেই জবাবের দাবিতে বিজেপি রাস্তায় লড়ছে, লড়বে। আরে ভদ্রেশ্বরে নারী নির্যাতন কিসের স্বার্থে পুলিশ মন্ত্রী জবাব দাও।
মা বউকে নিয়ে একজন আইসিকে যেভাবে কুরুচিকর আক্রমণ করেছে অনুব্রত মণ্ডল, তাতে আমরা মনে করি সমাজের সকল নারী সমাজের মান সম্মান হানি হয়েছে। সমাজ দেখতে চায় এই অনুব্রত মণ্ডলকে পুলিশ যেন কোমরে দড়ি বেঁধে রাস্তায় হাঁটিয়ে থানায় নিয়ে যায়। সুতরাং সেই মর্মেই আজকে আমাদের ভদ্রেশ্বর থানায় স্মারকলিপি প্রদান ছিল। পুলিশ চেষ্টা করেছে আমরা যেন এই স্মারকলিপি দিতে না পারি তার তাদের হাতে তুলে, কিন্তু পরবর্তীকালে পুলিশকে বেগ পেতে হয় এবং আমরা আজকে আমাদের স্মারকলিপি আইসির কাছে প্রদান করেছি। মানুষের যে দাবি রয়েছে এই অনুব্রত মণ্ডলকে রাস্তা দিয়ে এরকম কোমরে বেঁধে দড়ি বেঁধে থানায় নিয়ে যা, সেই দাবি আমাদেরও আছে। আমরা সেই মর্মেই আজকে স্মারকলিপি প্রদান করেছি। সুরেশ সাহু, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।